আমি ডক্টর অদিতি পাল চৌধুরী, আমি কর্মরত আছি Ahsania Mission Cancer and General হাসপাতালে ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে। আজকে আমি ক্যান্সার রোগীদের বা রোগীর আত্মীয় স্বজনের মনে যে কমন কিছু প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো নিয়ে কিছু কথা বলবো। প্রথমেই আসি যে ব্রেস্ট ক্যান্সার কি আসলে একটি বংশগত রোগ, অথবা ব্রেস্ট ক্যান্সার যদি কারো পরিবারে থাকে তাহলে কি তার কি ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত বা কি করা উচিত। আসলে ব্রেস্ট ক্যান্সারের পেছনে অনেকগুলো কারণ থাকে, কিছু থাকে এনভায়রনমেন্টাল বা পরিবেশগত কারণ বা কিছু থাকে জেনেটিক কারণ। এর মধ্যে জেনেটিক কারণটাকে আমরা বংশগত কারণ বলে থাকি। মেইনলি কিছু জিন ব্রেস্ট ক্যান্সারের জন্য দায়ী থাকে, যেমন প্রধানত BRCA1 বা BRCA2, এই দুটো জিনকেই দায়ী করা হয় ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য। কারো যদি এই দুটো জিনে মিউটেশন থাকে বা কোনো পরিবর্তন থাকে তাহলে এই পেশেন্টদের ক্ষেত্রে বা এই মানুষদের ক্ষেত্রে 80% সম্ভাবনা থাকে পরবর্তীকালে তার ব্রেস্ট ক্যান্সার হবার। অথবা কারো যদি জিনগত মিউটেশন নাও থাকে, তা কারো যদি পরিবারে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ বা কারো বাবা মা, মায়ের দিকের আত্মীয় বা বাবার দিকের আত্মীয়র মধ্যে কারো ব্রেস্ট ক্যান্সার থেকে থাকে তাহলেও তার প্রায় 3 গুণ বেশি সম্ভাবনা থাকে ব্রেস্ট ক্যান্সার হবার। যাদের ব্রেস্ট ক্যান্সার পরিবারে আছে বা যাদের জিনগত মিউটেশন আছে তাদের জন্য আলাদা আলাদা কিছু ধরনের কিছু স্ক্রিনিং ব্যবস্থা আছে, কিছু প্রোফাইলেকটিক ব্যবস্থা নেওয়া যায় বা ক্যান্সার প্রতিরোধের কিছু ব্যবস্থা আছে। এগুলোকে সাধারণত ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং প্রোটোকলের মাধ্যমে মেনটেন করা হয়। তো আসার কথা হচ্ছে যে এখন আমাদের হাতে বিভিন্ন টার্গেটেড জিনগত মিউটেশন যাদের থাকে তাদের জন্য প্রতিরোধ যেমন আছে, প্রতিকারও তেমন আছে। আস্তে আস্তে চিকিৎসা বিজ্ঞানের এই বিষয়গুলো উন্নতির দিকে যাচ্ছে।